কিছু কিছু দিন না খুব পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে মায়ের হাতের বাঙালি রান্না খেতে খুব ইচ্ছা করে। আজ সেরমই একটা দিন। কিছুই না, মিক্সড vegdaal, chingribhapa আর খাওয়ার আগে গরম গরম কড়া করে begunbhaja। বিশাল কিছু নয়, তাও এটাই একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খেয়ে মনে হলো অনুষ্ঠান বাড়ির থেকে কম কিছু না। ভেজ ডালটা বানাবার জন্য কিছু সবজি আগেই একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, যেমন ফুলকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর আর টমেটোও রেখেছিলাম। আর অন্যদিকে মা কী করেছে, শুকনো কড়াইতে মুগের ডাল একটু ভেজে নিয়েছে, তারপরে সেটার মধ্যে জল দিয়ে দিয়েছে। বলল এটাকে পরেই ঠান্ডা হলে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে জল ঝরিয়ে নিতে হবে। আর অন্যদিকে যে সবজিগুলো কেটেছিলাম সেগুলোকে মা একটু উষ্ণ গরম জলে ভাপিয়ে রেখে দিয়েছে। মা কিন্তু এমনিতেও ডাল করছে বলে না, সব সবজি একটু উষ্ণ গরম জলে ধুয়ে নেয়। তারপর ডালটাকে জল ঝরিয়ে নিয়ে প্রেশারে সিটি দেওয়ার পালা। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো একে একে ভেজে নেওয়ার পালা। প্রথমে যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেই কপিগুলোই একটু হলুদ দিয়ে মা ভেজে নিয়েছে। ফুলকপিগুলো হালকা সাঁতলে নেওয়ার পর তারপরে বাকি সবজিগুলো একটু নুন দিয়ে কিন্তু মা ভেজে নিয়েছিল। সবজিগুলো তেলের মধ্যে হালকা করে একটু সাঁতলে নেওয়ার পর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোগুলো, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করো। সাথে দিয়েছিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এরপরে কিন্তু আবার সব সবজিগুলো একসাথে কষানোর পালা। কষানো হয়ে যাওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভিজিয়ে রাখা কাজু বাদাম। তোমরা চাইলে কিন্তু কাজুর সাথে কিশমিশও ব্যবহার করতে পারো।
এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডালটা। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম চিনি। আমি এখানে হাফ টেবিল স্পুন চিনি ব্যবহার করেছিলাম। ভেজ ডালে কিন্তু চিনি অবশ্যই দরকার, এটা কিন্তু একদমই অপশনাল নয়, দিতে হবে। আর সাথে দিয়ে দিয়েছিলাম গরম জল, দিয়ে ভালো করে আবার ডালটাকে ফোটানোর পালা। আর নামাবার আগে অবশ্যই একটু ঘি, এতে কিন্তু ডালের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। মেনুর সেকেন্ড আইটেম যখন রান্না হয়ে গেছে, মানে সরু চালের ভাতটা তো আগেই হয়ে গেছিলো, আর মিক্সড ভেজ ডালটা ছিল মেনুর সেকেন্ড আইটেম। এবার থার্ড আইটেমে আসছে আমাদের ভাপা চিংড়ি। চিংড়ি মাছগুলো বেশ বড় সাইজেরই ছিল, কিন্তু মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে তারপরে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে আর নারকেলের বাটা এর মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে তার উপর থেকে দিয়ে দিয়েছিল কাঁচা সর্ষের তেল আর লবণ। এরপরে মাছগুলোকে ভালো করে ওই মশলার সাথে কিন্তু মেশানোর পালা, সেটা অবশ্যই মার দায়িত্ব। আর অন্যদিকে আমি গ্যাসে অলরেডি একটা প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে জল দিয়েছিলাম ফোটানোর জন্য, আর তার উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম, যেটাকে বলে প্রিহিট করা। এরপরে মশলাগুলো মাছের সাথে ভালো করে মেশাবার পরে ওই বাটিটা সমেত প্রেশার কুকারে বসিয়ে প্রেশারের ঢাকনা দিয়ে কয়েকটা সিটি দিলেই কিন্তু আমাদের চিংড়ি মাছের ভাপাও একদম রেডি হয়ে যাবে। এরপরে আসি মেনুর লাস্ট আইটেম, মানে begunbhaja। ভাজাভুজি কিন্তু গরম গরমই ভাল লাগে, তাই খেতে বসার আগে ভেজে নেওয়াটাই মনে হয় ভালো। আগে থেকে ভেজে রাখলে সেটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, বেগুন আমি আগে থেকে ধুয়ে গোল গোল করে কেটে রেখেছিলাম। এবার একটা থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম 1 টেবিল স্পুন ময়দা, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, 1 স্পুন চিনির পাউডার, মানে চিনিকে না আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, আর স্বাদ মতো নুন আর হলুদ। ভালো করে জিনিসগুলো মিশিয়ে তার মধ্যে চাকতি করা যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এপিট ওপিট করে কড়াইয়ের মধ্যে ছাঁকা তেলে ভেজে নিলেই কিন্তু আমাদের কড়কড়ে begunbhaja একদম রেডি। এরকম বাঙালি মেনু পাতে যদি কেউ সাজিয়ে দেয়, কার না ভালো লাগে বলো? তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগবে না।